তো hey guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? অনেক অনেক ভালো আছো আশা করি। তো আমি এখন চললাম রেডি সেডি হয়ে ঠাকুর দেখতে। কি ঠাকুর না বিশ্বকর্মা ঠাকুর। আশা করি তোমরাও ঠাকুর দেখতে গিয়েছিলে। তো কে কি খেয়েছো আর কে কটা ঠাকুর দেখেছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এখানে ছোট্ট ছোট মাছগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু অন্যবার অনেক বড় বড় মাছ থাকে। তো জানি না এবার ছোটো ছোটো মাছ রেখেছে আর কি। আর এখানে আশেপাশে মোটামুটি বেলুন পুতুল অনেক কিছু বসেছে। আর এখানে দিচ্ছিল ঠাকুরের প্রসাদ, ফল প্রসাদ, খিচুড়ি প্রসাদ না। অন্যবার কিন্তু আমরা খিচুড়ি প্রসাদ প্রত্যেকবার খাই, বাট এবার মিস করে গেছি কারণ আমরা অনেকটাই লেট করে বেরিয়েছিলাম, বাট তাও ভিড় ছিল। আর এই জায়গাটা ঠাকুরটা মানে এই দিককার ঠাকুরটা প্রথমবার করেছে, বাট অনেকটাই সুন্দর করেছিল। ওপরের থিমটা আমার বেশ পছন্দ হয়েছে আর ঠাকুরটাও বেশ সুন্দর লাগছিল ছোট্টখাট্টর মধ্যে। এই ঠাকুরটা দেখে আমি বেরিয়ে পড়েছি, যেহেতু দেখলাম এই গ্যাস বেলুনগুলো, গ্যাস বেলুনগুলো দেখে তো আমার মনটা খুশি খুশি হয়ে গেছিলো, খুব সুন্দর লাগলো, তাই তোমাদেরকেও দেখিয়ে দিলাম। আর এখানে আমার মা দর করছিল, মানে দাম জিজ্ঞাসা করছিল আর কি গাছগুলোর, বাট গাছগুলোর অনেকটাই দাম হওয়ার কারণে মানে দাম বলছিল আর কি, তাই জন্য মা আর নেয়নি। আর এইটা হচ্ছে রেল লাইনের ওই দিকটায়, মানে ওই পিঠটায় আর একটা ঠাকুর হয়। তো আমরা রেল লাইনটা কভার করার পর আর একটা ঠাকুর দেখতে চলে গেলাম। আর এই ঠাকুরের মানে থিমটা করেছিল লাইটিংয়ের, দেখতে পাচ্ছ ছাতার থিম, বেশ সুন্দর লাগছিল প্যান্ডেলটা, মানে লাইটিংয়ের প্যান্ডেলটা। তো এইখানে মোটামুটি ভিড় ছিল, আমি যতটা পারলাম জুম করে তোমাদেরকে দেখালাম। আর এখান থেকে বেরিয়ে তুমি তোমরা দেখো এই সাইডে মানে অনেকগুলো চেয়ার টেয়ার পুজো করেছে, তো সেইটা সেইটাও আমি দেখালাম। আর ওই পিঠ থেকে মানে এই পিঠ থেকে ওই পিঠে মেলাটা কতটা সুন্দর লাগছে তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। আর মেলায় যাবো না আর মেলায় গিয়ে বাদাম কিনবো না তা কি কখনো হয়, তাই জন্য বাদামও কিনে নিয়েছি। আর বাদাম টাদাম কেনার পর এই যে এখানে আমার ছোটো বোন আইসক্রিম খাচ্ছিল, আর আমাকেও কিন্তু দিয়েছিল, একা একা কিন্তু মোটেও আমার বোনও খায়নি, আমার বোনেরা কোনো কিছুই একা খায় না, আমাকেও দেয়। তো চলো এখানে আমরা সবাই মিলে ফুচকা খেয়ে নিচ্ছি। ফুচকা জলটা দেখে জানো তো আমার না একটু মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ অনেকটাই শেষ হয়ে গেছিলো। বাট ঠিক আছে, দাদাটা বেশ ভালো ছিল, অনেকটাই জল দিচ্ছিল। আর ফুচকা টুচকা খেয়ে চলে এসেছে ঘুগনি খেতে, কারণ তোমরা তো সবাই জানো যে আমি ঘুগনি খেতে খুবই ভালোবাসি। তো এখানে টক ঝাল করে ঘুগনি টুগনি খেয়ে এখানে মোটামুটি সব কটা ঠাকুর দেখা আমাদের কমপ্লিট, যে কটা দেখেছি। আর এই ঠাকুরটা আমার সব থেকে বেশি পছন্দ হয়েছে, বেশ সুন্দর লাগছিলো। কাকুগুলো এখানে নাচানাচি করছিলো ড্রিঙ্ক করে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলে আসবে একটা নতুন।